সবাইকে রমজান মাসের শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদের এই পবিত্র রমজান মাসে ইফতারের আয়োজন করা হয়েছে। আমার সব থেকে ভালো লাগছে যে আজকে এই ইফতারে সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে আমরা ইফতারে অংশগ্রহণ করেছি। এটাই হচ্ছে আমাদের বাংলা, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। আমরা সবাই হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান সবাই মিলে প্রত্যেকে প্রত্যেকের উৎসবে সামিল হই। তার কারণেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার। আমরা প্রত্যেকেই যে যার ধর্ম পালন করি আর অন্যের ধর্মকে সম্মান করি। কিছু সাম্প্রদায়িক শক্তি তারা ভেদাভেদের রাজনীতি করেন, তারা মানুষকে আলাদা করতে চান, কিন্তু মূর্খরা জানে না যে বাংলার মাটিতে আমরা সবাই এক, সবাই সবার হাত ধরেই আমরা বাংলার কৃষ্টি, সংস্কৃতি এবং ঐতিহ্যকে আমরা রক্ষা করব। ফলে আমি বলবো, এত সুন্দর আয়োজন, যারাই উদ্যোগ নিয়েছেন, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি।